অনেক মানুষকেই বলতে শোনা যায় যে রমাদানে কবরের আযাব মাফ হয়ে যায়। এই কথা কতটুকু যৌক্তিক, কোরআন হাদিস এই সম্পর্কে কি বলে? আসুন এই বিষয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করি এবং এটা বর্তমান সমাজের প্রচলিত একটি ভুলের মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের আযাব থেকে রক্ষা করুক। আসলে কবরের আযাব রমাদানের সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়। কবরের আযাব একমাত্র সম্পৃক্ত ব্যক্তির ঈমান ও আমলের সাথে। তাই প্রত্যেকটি ব্যক্তির উচিত ওই সকল আমল বা কাজ থেকে দূরে থাকা, যে সকল আমল করলে কবরের আযাব গ্রাস করে ফেলে করে ফেলে এবং ওই সকল আমলের প্রতি যত্নবান হওয়া যেই সকল আমল করলে কবরের আযাব গ্রাস করতে পারে না বলে হাদীস শরীফে বর্ণিত হয়েছে। আমাদের বর্তমান সমাজে একটু মানুষকে বলতে শোনা যায় যে রমাদানে কবরের আযাব মাফ হয়ে যায় বা কবরের আযাব হয় না। তেমনিভাবে কিছু মানুষকে এটাও বলতে শোনা যায়, দাফনের পরে যদি রমাদান আসে অথবা জুমা বার চলে আসে, তাহলে ওই ব্যক্তির কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ হয়ে যায়। এই এই ধরনের কথার কোনো ভিত্তি নেই এবং এই এই ধরনের কথা হাদিসে কোথাও পাওয়া যায়নি। তবে হ্যাঁ, রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে তার বিশেষ ফজিলত রয়েছে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রাখলো এবং সেই রোজাই হলো তার জীবনের শেষ রোজা, অর্থাৎ সে রোজাদার অবস্থায় ইন্তেকাল করেছে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। কিন্তু রমাদানে কবরের আযাব মাফ হয়ে যায় এই ধরনের কোনো কথাই হাদিসে বা কোরআনে কোথাও পাওয়া যায়। তো আসুন সমাজে এই ধরনের প্রচলিত ভুলের সৃষ্টি কোত্থেকে হয়েছে সেই সম্পর্কে জানি। সম্ভবত এই হাদিস থেকে মানুষের মাঝে এই ধরনের ভুলের সৃষ্টি হয়েছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমাদান মাসের আগমন ঘটে তখন আল্লাহ তাআলা দুষ্ট জিন এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন এবং জান্নাতের সকল দরজা এই রমাদানে খুলে দেওয়া হয়, সারা মাসের জন্য আর বন্ধ হয় না, এবং জাহান্নামের সব দরজা বন্ধ করে দেওয়া হয়, সারা মাসের জন্য এগুলো আর খোলা হয় না। সেই সাথে আল্লাহ তাআলা প্রতি রাতে এই মাসে অসংখ্য জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং জান্নাতে প্রবেশ করান। তো এই বর্ণনায় পাওয়া যায়, এই হাদিসে পাওয়া যায় যে রমাদানে জাহান্নামের সকল দরজা বন্ধ করে দেওয়া হয়, সারা মাসের জন্য আর খোলা হয় না। এই থেকেই হয়তো মানুষের মাঝে অথবা সমাজের মাঝে প্রচলিত ভুলটি এই ভুলটি প্রচলিত হয়েছে যে কবরের আযাবও তখন মাফ করে দেওয়া হয়। আসলে বিষয়টি কিন্তু এমন নয়। তো প্রিয় দর্শক, যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানে জাহান্নামের প্রত্যেকটি দরজা বন্ধ করে দেন এবং আল্লাহ তাআলা অসংখ্য জাহান্নামীদেরকে এই মাসে জান্নাতে প্রবেশ করান। এবং এই তথ্য মোতাবেক আমরা এটাও পাই পেয়েছি যে রোজাদার অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। কিন্তু রমাদানে কবরের আযাব মাফ হয়ে যায় বা বন্ধ থাকে, এই ধরনের কোনো কথা, কোনো হাদিস কোথাও পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওতে কোনো নতুন তথ্য পান বলে মনে হয়েছে বা এই ভিডিও থেকে আপনারা যদি কোনো রকম উপকৃত হয়ে থাকেন, আপনাদের কাছে মনে হয়েছে এমন যদি হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনার সুন্দর একটি মতামত জানাবেন এবং আমাদেরকে ইন্সপায়ারেশন করবেন যেন আমরা নেক্সট টাইম আরো সুন্দর সুন্দর ভিডিও, তথ্যবহুল ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি। এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি, ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই প্লিজ আমাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের সাথে মৃত্যু দান করেন এবং সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার সাথে চলার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।